আমাদের কাছে তো তারা খুলে এসে কিছু বলছেন না যে তারা কেন আসছেন না, মানে কখনো তো বলছেনই না যে তারা আসবেন না, তারা আসছেন না ইত্যাদি। তো এই প্রশ্নের উত্তরটা তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব। আমি তো ফেস করতে হবে, জানি না, আমি তো জানি না, এখনো তো আমি কোনো প্রত্যক্ষ প্রমাণ এখনো অবধি পাইনি। আহ তো এবার আগামীতে দেখতে হবে সেটা কি হচ্ছে। যেহেতু মাননীয় তথ্য সম্প্রচার মন্ত্রক এবং বিভাগ আইএনসি যাকে আমরা বলে থাকি, তারা যেহেতু এতটা সময় দিয়ে আমাদের কথাগুলো শুনলেন, এটা অত্যন্ত সদর্থক একটি মুভ বলে আমি তো অন্তত মনে করছি, অত্যন্ত ইতিবাচক একটি মুভ। এখন সেখানে আমরা আমাদের কথাগুলো, যে কথাগুলো অনেক দিন ধরে আমরা বলার চেষ্টা করছি, সেই কথা বলতে না পারার জন্যেই তো, বা সেই আলোচনার সুযোগটা না পাওয়ার জন্যেই এত কিছু সেই ফাইনালি সেই আলোচনাটা যে হলো, সেটা আমার মনে হয় আহ মানে নিঃসন্দেহে একটা ইতিবাচক তো বটে, ইতিবাচক ক্ষেত্রে বড় কথা সদর্থক একটা পদক্ষেপ বলে নিশ্চয়ই মনে হয় আমার।
তাহলে আগামী দিনে ধরো আগামী সপ্তাহের মধ্যে যদি তোমাদের আবার কোনো শুটিং থাকে, তাহলে সেই শুটিং এ যদি আবার সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কি আবার সচিব সচিবের
সেটা তো আমরা বলতে পারবো না, সেটা তো সেটা তো মানে ফেডারেশন এবং ফেডারেশনের যারা চালান ফেডারেশন তাদেরকে বলতে হবে। মানে এটা তো আমরা তো এখনো অফিসিয়ালি আনঅফিসিয়ালি কিছুই জানি না, সো আমরা তো মানে সেটা বলতে পারবো না যে সেটা তারা আসবেন না আসবেন না, সেটা তো আমরা তো মানে বুঝে উঠতে পারিনি। আমরা দেখেছি, আমরা যে কজন এই প্রশ্নগুলো তুলেছি তাদের মধ্যে যে তারা যখন কেউ শুট করতে গেছেন তাদের শুটিংয়ে টেকনিশিয়ানরা আসেননি, কলাকুশলীরা আসেননি, আসবো বলে আসেননি, অনেক ক্ষেত্রে আসতে পারেননি, আসতে দেওয়া হয়নি, স্বেচ্ছায় আসেননি বলা হচ্ছে। কিন্তু আমাদের কাছে তো তারা খুলে এসে কিছু বলছেন না যে তারা কেন আসছেন না, মানে কখনো তো বলছেনই না যে তারা আসবেন না, তারা আসছেন না ইত্যাদি। তো এই প্রশ্নের উত্তরটা তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
আজ
আমাদেরকে হাইকোর্ট যা বলছে বলেছে আমরা সেই পদক্ষেপগুলো পালন করছি।
আজকে ফেডারেশনের তরফ থেকে যদি কেউ আসতো, তাহলে কি মনে হচ্ছে যে সমস্যাটা আরো তাড়াতাড়ি সলভ হতো?
পরমদা
সেটা তো বলতে পারবো না, সেটা তো সরকারি পক্ষের একটা নিজস্ব মোডাস অপারেন্ডি থাকে, তাদের একটা নিজস্ব আহ কি বলবো কাজ করার পদ্ধতি থাকে, সেই পদ্ধতিতে তো আমি মানে আমরা সেটা নিয়ে কথা বলার কেউ নই। এটা তো আহ এই বিভাগ আইএনসি তথ্য সম্প্রচার মন্ত্রক বা এই বিভাগ, তার যে প্রিন্সিপাল সেক্রেটারি, তার যারা সমস্ত বাকি যারা অধ্যক্ষ, তারা যা মনে করেছেন সে বা তারা তার যা তারা যারা পদস্থ কর্মচারী তারা যা মনে করেছেন যে পদ্ধতিতে করবেন সেটাই করেছে।
পরমদা পরিচালক হিসেবে পাশাপাশি অভিনেতা হিসেবে অনির্বাণদা কাজ করতে পারছেন না, পাচ্ছেন না কাজ, সেটাও জানিয়েছেন। তো সেক্ষেত্রে তোমার এরকম কোনো অসুবিধা, তুমি কি এরকম কিছু ফেস করছো?
আমি তো এখনো অবধি কোনো কাজ মানে করিনি, আমি তো একটা আমার পিতৃত্বের ছুটিতে ছিলাম, তো আমি সবেমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফিরলাম, তো ফিরে হয়তো আগামীতে ফেস করতে হবে, জানি না, আমি তো জানি না, এখনো তো আমি কোনো প্রত্যক্ষ প্রমাণ এখনো অবধি পাইনি।
এই একটু ক্যামেরার দিকে তাকাও।
আহ তো এবার আগামীতে দেখতে হবে সেটা কি হচ্ছে।
এটা নিয়ে কথা বলেছো? মানে এই যে অভিনেতা হিসেবেও তাকে থামিয়ে দেওয়া হচ্ছে যে আর কেউ করবেন না, প্রভুদাকে পরে কোনো অফার নেই।
কি কথা বলেছে সেটা তো আমি আপনাকে বা আপনাদের কাউকে বলতে পারবো না এখানে, সেটা তো নিয়ম বিরুদ্ধ কাজ হবে। সেটা না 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 হলে তো ওখানে ভিতরে সমস্ত মিডিয়াকে রাখাই হতো, তাই না? যে ওখানে কি আলোচনা হয়েছে সেটা তো একমাত্র মন্ত্রক এবং আমরা জানি, এবং সেই মর্মে আমাদের মধ্যে খুব স্পষ্টত একটা কাগজপত্রের আদান প্রদান হবে যে এই কথা হয়েছে, তার এই নির্যাস আর কি। তো এর এর ভিত্তিতে ওরা সিদ্ধান্ত নেবেন বা ওরা ওনাদের ওপিনিয়ন ফর্ম করবেন, ওনাদের মতামত তৈরি করবেন। ঠিক আছে, thank you.
Thank you.
আজকের মিটিং এর রিপোর্টটা কোর্টে কবে হিয়ারিং?